আসসালামু আলাইকুম। আপনারা কখনো কি পটল বা পটলের চিকলার ভর্তা খেয়েছেন? না খেলে এই ভিডিওটা আপনার জন্য। দেখেন কত সুন্দর ভর্তা। প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি কিছু পটলের চামড়া আর একটা পটল সুন্দর করে কেটে ধুয়ে এখানে আমি চুলাতে বসাই দিছি, পরিমাণ মতো পানি দিছি। একটা বড় সাইজের টমেটো দিবেন, টমেটো দিলে ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পরে হলো কিছু আস্ত কিছু রসুন পেঁয়াজ, তারপরে হলো এখানে যে কয়েকটা শুকনো মরিচ দিছি। জালটা আপনাদের পরিমাণ মতো টেস্ট অনুযায়ী দিবেন, আমরা জাল বেশি খাই তো সেজন্য। এখানে হলুদ মরিচ দিছি, তারপর হলো গা এক চা চামচ হলো গা আমি তেল দিছি, দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে আমি যে সুন্দর করে এখানে এটা সিদ্ধ করে নিব। এটা একদম ভালো করে সিদ্ধ করতে হবে। একদম আমি ডাইকা দিছি। এই যে একটু পরে এটা উঠাই আমি আবারও দেখতেছি জিনিসটা। এই যে দেখেন আমার ইয়াটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিছি, কারণ এটা ভালোভাবে সিদ্ধ হওয়া লাগবে। এই যে দেখেন আমার এটা কীভাবে আমি দেখাচ্ছি কীভাবে সিদ্ধ হয়েছে। আমি একটা রসুন আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কীভাবে সিদ্ধ হয়েছে। দেখেন একদম নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি আর একটু শুকিয়ে নেব। এই যে দেখেন কীভাবে একদম পানিটা আমার অল্প অল্প আছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমি দেখেন একদম এটা হয়ে গেছে। আর এই হালকা হালকা পানি থাকলে ব্লেন্ডার করতে একদম সুবিধা হবে। দেখেন আমি নামিয়ে নিচ্ছি, একটা ব্লেন্ডার জার নিচ্ছি। এই যে তারপরে আমি একটা চুলায় একটা কড়াই বসাই দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিছি। তেলের ভিতরে একটা ডিম দিচ্ছি। ডিমটা হালকা একটু হয়ে আসলে আমি একটু সুন্দর করে লাড়াচাড়া করে দেবো, না ডিমটা একদম জমে যাবে। এই যে দেখেন আমার ডিমটা একদম আমি পুরো লাড়াচাড়া করে একদম পুরো মিহিমিহি হয়ে গেছে। আমি যে পেস্টটা ব্লেন্ডার করে নিয়ে আসছি এই পেস্টটা এটার ভিতরে দিয়ে দিছি। এই পর্যায়ে লোকা তেলের সাথে ডিমের সাথে ভালো করে লাড়াচাড়া করতে হবে। একদম দেখেন একদম পেস্টটা একদম নরম। এই পেস্টটা আমি একদম ভালোভাবে চুলা একদম কম আঁচে রান্না করে একদম দেখেন পুরো ঘন করে নিছি। এই পর্যায়ে আমি কিছু ধনে পাতা অ্যাড করে দিছি। এই পর্যায়ে ধনে পাতাগুলো এইভাবে কেটে দিলে এটার গ্যারান অনেক ভালো থাকে। ধনে পাতা আগে থেকে যদি কেটে রাখেন তাহলে এটার গ্যারান চলে যায়। এই যে দেখেন আমি এখনও লাড়াচাড়া করতেছি, আমার ভর্তাটা একদম পুরো ঘন হয়ে গেছে। দেখেন একদম পুরো কড়াই থেকে উঠে উঠে আসতেছে। দেখেন কি সুন্দর হয়েছে আমার ভর্তার কালারটা। দেখেন আমি একটু লবণ চেক করে নিছি। এই পর্যায়ে লবণ ঠিক আছে। এই যে দেখেন আপনারা একটু লবণটা চেক করে নেবেন, কম বেশি হতে পারে। দেখেন আমার ভর্তাটা একদম হয়ে গেছে। দেখেন কি সুন্দর ভর্তার কালারটা। এরকম ভর্তা আপনারা বাসায় বানিয়ে নিতে।